এ মুসলমান, আমি মূলে ফিরে যাচ্ছি। খলিল আর হাবিবের তফাৎ বোঝানোর জন্য আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নিয়ে গেলাম। মনোযোগ দেন, 80 বছর পরে একটা সন্তান, বাবার কলিজার মধ্যে কত ব্যথা, কিন্তু হুকুম আমার আল্লাহ। খোদাকে খুশি করতে যাই ইব্রাহিম সন্তানকে নিয়ে রওনা করলেন মিনা প্রান্তরে। মিনা প্রান্তরে যাইয়া ছোট্ট টিলার উপরে উঠলেন, সন্তানকে কুরবানি করবেন। ইসমাইল ডাক দিয়ে বলল, "আব্বা জান, ও বাবা, আমাকে যখন আপনি জবাই করবেন, আব্বা জান, আমার হাতগুলি পাগুলি শক্ত করে বেঁধে দিবেন, কারণ ছুরি চালানোর সময় আমার ছটফটনি আসতে পারে, খোদার হুকুম আপনার বাধাগ্রস্ত হতে পারে। বাবা গো, হাত পাগুলি খুব মজবুত করে বেঁধে ধরবেন।" বুঝেন, একটা সন্তান যখন এই কথাগুলি বলে, বাবার কলিজার মধ্যে কেমন লাগতেছিল। কিন্তু না, ইব্রাহিম আল্লাহকে খুশি করবে। হযরত ইব্রাহিমকে ছেলে ডাক দিয়ে বলতেছে, "আব্বা জান, আপনি ভালো করে ছুরিটা ধার দিয়ে নিবেন, যাতে আমার গলার মধ্যে গণ্ড দেশে ছুরি চালানোর পরে বেশি সময়ের প্রয়োজন না হয়। আব্বা গো, আমাকে উপুড় করে শোয়াবেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া লাগতে পারে। বাবা গো, চোখগুলি আপনি সুন্দর করে কাপড় দিয়ে বেঁধে রাখবেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া হতে পারে, খোদার হুকুম পালনে বাধা হতে পারে। আব্বা জান, আপনার চোখগুলি ভালো করে বেঁধে নিবেন গো বাবা। আর একটা অনুরোধ রাখি বাবা, আমি কোরবানি হয়ে যাওয়ার পরে আমার রক্ত মাখা জামাগুলি নিয়ে আমার মায়ের কাছে দিবেন। মাকে বলবেন, মা যেন আমার জন্য দোয়া করে।" আমার আল্লাহ ডাক দিলেন, "জিবরাইল, তাড়াতাড়ি যাও, বেহেশতের ভিতরে একটা দুম্বা রাখা আছে, 40 বছর ধরে জান্নাতের ঘাস খায়। জিব্রাইল, ওই দুম্বাখানা নিয়ে আমার খলিলের ছুরির নিচে দুম্বা চালায় দাও, আর আমার ইসমাইলকে সরায় নাও। আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ।" একবার জোরে বলা যাবে কি মারহাবা? যুদ্ধ লেগে গেল, নবীজির দন্ত শহীদ। আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হলো। উহুদের পাহাড়ের পাশে একটা পাথরের ফাঁকা জায়গা আছে, যদি কোনোদিন যাবেন, ওখান থেকে এখনো সুঘ্রাণ আসে।
যেইখানে নবীজি বিশ্রাম করেছিলেন, দিনের বেলা গেলে পাবেন না, কারণ আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন রাত্রিবেলা। রাত্রিবেলা গেলে ওইখান থেকে ঘ্রাণ এখনো আসে। আমি বছর হজে ভাগ্যক্রমে রাত্রিবেলা গিয়েছিলাম। আমরা কয়েকজন হাজি রাত্রিবেলা গেলাম, চিন্তা করলাম বহু জায়গা তো দোয়া করছি, নবীজি যেখানে বিশ্রাম করেছেন ওইখানে একটু বসে দোয়া করব, দিনে পুলিশে ডিস্টার্ব করে। আমরা রাত্রিবেলা গোপনে গেলাম। রাত্রিবেলা যখন ওইখানে উঠলাম, আল্লাহর কসম করে বলি, কচুয়ার মুসলমান, আল্লাহর কসম করে বলি, আমার চোখ, আমার জবান, আমার জীবন, আমার নাক, আমার ঘ্রাণ, আমার শক্তিকে আমি কখনো অবিশ্বাস করতে পারবো না। শুধু আমি না, আমরা যে কয়জন ছিলাম, আল্লাহর বেহেশতের ঘ্রাণ, বাতাসে সুঘ্রাণ, বেহেশতের ঘ্রাণ ভেসে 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 আসতেছিল। খোদার কসম করে বলি, কচুয়ার মুসলমান, আমরা ওইখানটা সিমেন্ট দিয়ে লাগানো ছিল, চিন্তা করলাম ঘ্রাণ কোথার থেকে আসে, কেন ঘ্রাণ আসে? আমরা সিমেন্টের ফাঁকা জায়গার ভিতরে মাথা ঢুকায় দেখি, লক্ষ্য করলাম আল্লাহর হাবিব যেখানে বিশ্রাম করেছিলেন ওখান থেকে আল্লাহর বেহেশতের খুশবু সারা রাত আসতেছিল।
তাকবীর, নারায়ে রিসালাত, আলহাজ হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, জহিরুল ইসলাম ফরিদি।
গোসল করব কার জন্য রে? সংসার হবে কার জন্য? জীবন হবে কার জন্য? নবী নাই মদিনাতে, বেঁচে থেকে লাভ কি? বেঁচে থেকে লাভ কি? বেঁচে থাকবো কার জন্য রে? নবী নাই, কার জন্য বেঁচে থাকবো? তলোয়ার হাতে নিয়ে উহুদে দৌড়াইয়া যাইয়া সকালবেলা যুদ্ধে গাসলুল মালায়েকা শহীদ হয়ে গেলেন। ও মুসলমান, হযরত আল্লাহর হাবিবের মহব্বতে হযরত হানজালা শহীদ হয়ে গেলেন, কারণ তিনি তার মেহবুবের জন্য জীবন দিয়ে দিলেন। আহা, এটার নাম ভালোবাসা। ভালোবাসার পরীক্ষায় হযরত গসলুল মালায়েকা পাশ হয়ে গেল। হযরত গসলুল মালায়েকার বিবি দৌড়ায় গেছে, হুজুর, সবার লাশ বিনা গোসলে দাফন দিবেন, কারণ শহীদ যারা হতো তাদের গোসল করা হতো না। শহীদ যারা হবে তাদের গোসলের বিধান নাই, বিনা গোসলে তাদের কাফন দাফন করতে হয়। গসলুল মালায়েকা উহুদে শহীদ, বিবি দৌড়ায় যে বলেন, ইয়া নবী আল্লাহি, সবাইরে গোসলবিহীন দাফন করেন, আপনার হানজালাকে গোসলবিহীন দিয়েন না। বলে, কেন গো? ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালা জুনুবি হালতে উহুদে এসে আপনি হয়ে গেছে। হুজুর, আপনি বিনা গোসলে তারে দাফন দিয়েন না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, দেখো আমার হানজালার লাশ কোথায় আছে। সারা উহুদে তন্ন তন্ন করে খুঁজে দেখে হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না। সাহাবীরা বলল, হুজুর, হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না। জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ খোঁজা লাগবে না। হানজালাকে আল্লাহ এতটাই ভালোবেসেছে, এশকে রসুলের কারণে আসমান জগতে নিয়া আল্লাহর রহমতের ফেরেশতারা তাকে হাউজে কাউসারের পানি দিয়া আপনার হানজালারে আমার আল্লাহ গোসল করাইতেছে।
নারা চিৎকার মেরে বলেন না, আল্লাহু আকবার। জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। আমার রসুলের এশকের ওজন কত, দাম কত, মর্যাদা কত, দাম কত, মর্যাদা কত।
আমরা খয়রে উম্মাহ হওয়ার যোগ্যতা নাই, শুধু নবীর কারণে খয়রে উম্মাহ হইছি।
সুবহানাল্লাহ।
আমাদের কোনো যোগ্যতা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই উম্মত যে গুনাহ করে, এই উম্মত যে পাপ করে, খয়রে উম্মাহ হওয়ার কোনো যোগ্যতাই নেই। আল্লাহ আমাদেরকে নবীর উম্মত বানাইয়া আমাদেরকে আল্লাহ ধন্য।
আল্লাহর নবী বলেন, উম্মত, ইমাম মাহাদি আলাইহিস সালাম দুনিয়াতে আসবে। পৃথিবী যদি একদিনও পর্যন্ত হায়াত থাকে, ওই একটা দিনকে এক বছর পর্যন্ত লম্বা বানায় হলেও আল্লাহ ইমাম মাহাদিকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাবে। শোনো আমার উম্মতেরা, ইমাম মাহাদি আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে আমার উম্মতের নারীরা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় বেহায়া হয়ে, একবারে রাস্তা ভরে বেহায়া হয়ে গর্বের সাথে তারা দুলে দুলে হেলে হেলে হাঁটবে। তারা লজ্জা পাবে না, শরম পাবে না। আজকে আপনি সমুদ্র সি বিচের দিকে তাকায় দেখেন, বিনোদন কেন্দ্রগুলির মধ্যে তাকায় দেখেন, নারীরা অর্ধ উলঙ্গ হয়ে হাঁটে, ওদের শরম লজ্জা করে না। কুত্তারও শরম লজ্জা আছে বাপ, ওদের শরম লজ্জা আজকে ধুয়ে খেয়ে ফেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যা রাস্তায় অর্ধ উলঙ্গ হয়ে যখন পথ চলে, তখন তো গর্বের সাথে চলে। সে ভাবে এটাই আমার ক্রেডিট, আমাকে দেখতে ভালো দেখাচ্ছে, এটাই আমার স্বাধীনতা, এটাই আমার গর্ব। আল্লাহর নবী বললেন, উম্মত শোনো, আমার উম্মতের নারী জাতিরা যখন গর্ব করে বেপর্দা অবস্থায় রাস্তায় চলবে, বুঝবে ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের সময় ঘনিয়ে গেছে, পৃথিবীর বৃদ্ধকাল চলতেছে। আজ ঠিক পৃথিবীর বৃদ্ধকাল, ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের সময় একেবারে সন্নিকটে ঘনিয়ে আসতেছে মোহতারাম। একের পর এক তসবির দানা ছিঁড়ে গেলে যেরকম বিপদ আসে, তসবির দানাগুলি ছিট ছিট করে ছিটে পড়ে যায়। আল্লাহ রসুল বলতেছেন, উম্মত, তোমরা ওইরকম গজবের জন্য অপেক্ষা করবে, সমুদ্র থেকে ধেয়ে আসবে, পৃথিবী থেকে ধেয়ে আসবে, আসমান থেকে ধেয়ে আসবে, মাটির নিচ থেকে আসবে, তোমার চুলার ভিতর থেকে আসবে, নানান জায়গা থেকে একের পর এক গজব আর পৃথিবীতে আসতে থাকবে। এই মহামারী বিপদ এক একটার পর এক একটা আসতে থাকবে। সেই দিনের অপেক্ষা আপনাদের সামনে। মোহতারাম উপস্থিতি, দিন বড় কঠিন। বলে, হুজুর, তাহলে এই বিপদ থেকে বাঁচার উপায় কি? এই মহা মুসিবত থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা জিনিস মেনে চলতে হবে। আল্লাহর নবী বলেন, উম্মত, তুমি কঠিন সময়ে কঠিন মুসিবত থেকে যদি বাঁচতে চাও, ফাআলাইকুম বিসুন্নতি, তোমরা আমি রসুল কারিমের আদর্শকে, আমার রীতিনীতিকে দাঁত দিয়ে কামড় দিয়ে শক্ত মতো ধরে রাখবে। ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশিদিন যেই পথের উপরে ছিল, যেই মতের উপরে ছিল, সেই পথ ও সেই মতের উপরে যারা ছিল, তোমরা যদি সেই পথ আর সেই মতের উপরে প্রতিষ্ঠিত থাকো, তাহলে এই কঠিন সময় তোমরা বেঁচে